চাচা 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 চাচা
চাচা চাচা, আমার হেনা কোথায়? তারা আমি হেনাকে নিয়ে আসতেছি। এই নে তোর হেনা।
চাচা চাচা, এটা আপনি কি করলেন? এটা তো আমার হেনা না, আমার হেনার মুখে তো দাড়ি ছিল না, এ তো হিদু হিদু লাগতেছে। চাচা, এটা আমার হেনা কখনোই হতে পারে না, আমি এই হেনাকে আমি নেব না। আপনি
শালের বিটি শালে, তুই হেনাকে নিবি না মানে? তোর এই হেনা হেনা শুনতে শোনা কানের পোকা বাই করে ফেলেছে। শালের বিটি শালে, ফেসবুক ইউটিউব টিকটক নাই, খালি হেনা আর হেনা হেনা। যা হেনাকে নিয়ে চলে যা।
প্রেমের সমাধি ভেঙে এটা আমার হেনা না, চাচা দিল আমার গলায়, এটা আমার হেনা কখনোই হতে পারে না।
না না না, আমি তোমারই হ্যাঁ না।
তুমি আমার হেনা নও।
কি?